তো জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, আজকে আবার চলে এলাম আমি কিংশুক। আপনারা দেখছেন এগিয়ে যাওয়ার চাবি চ্যানেলের মধ্যে আমি কিংশুক আপনাদের অনেক কন্টেন্ট আপনাদের দিয়ে থাকি। তো আজকে আমি একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে এলাম, সেটা হলো ব্লাড রিলেশন। আমি আজকে আমি প্রথম দিন আপনাদের যেটা দেখিয়েছিলাম ফ্রেন্ডসরা, দেখে দেখে নিন, আমি যেটা দেখিয়েছিলাম প্রথম দিন, তো অবশ্যই তোমাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী যে ভিডিও দিতে অনেকটা লেট হলো, তো তোমরা দেখতে থাকো। আগের দিন দেখে দেখিয়েছিলাম কি তোমাদের কনসেপ্ট দিয়েছিলাম আগের দিন, ঠিক আছে? আগের দিন তোমাদের কনসেপ্টটা দিয়েছিলাম। দেখো কনসেপ্টে কি আছে, কনসেপ্টে আছে হলো প্লাস, প্লাস কি কিসের সাইন? প্লাস হলো পুরুষের সাইন, পুরুষের সাইন। যদি পুরুষ বোঝায়, পুরুষ যদি বোঝায় তাহলে আমরা প্লাসের সাইন দিই, যোগে যোগ। যদি মহিলা বোঝায়, মহিলা, ঠিক আছে, পুরুষ বোঝালে প্লাস, মহিলা ম হয়রস্যি লয়াকার, মহিলা, মহিলা বোঝালে কি মাইনাসের সাইন দিতে লাগে, ঠিক আছে। আর যদি বাবা, আচ্ছা বাবা বোঝালে, বাবা বাবা বোঝালে ধরো ছেলেটির বাবা, ছেলেটির বাবা, ঠিক আছে, ছেলেটির বাবা হলে তাহলে কি করতে হবে? ছেলেটির বাবা হলে ধরো এটা ছেলে, ছেলে তার বাবা হলো এক ঘর উপরে, তাই ছেলেও প্লাস, কারণ ছেলে তো ছেলেই, বাবা হলো প্লাস। দেখলে এত ইজি। তাহলে ছেলের মা, ছেলের, আচ্ছা বাবা মা, এখন যদি বলে বাবা মা, বাবা মা যদি বলে তাহলে তোমাদের কি করতে হবে? বাবা মা যদি বলে তাহলে একটু উপরের দিকে লিখে দিচ্ছি, তোমরা এটা বুঝে গেলে। ছেলে, দেখো বাবা মা, ঠিক আছে, এটা বাবা, দেখো বাবা, বাবা হলে প্লাস, মা সমান সমান মা, এটা হলো, ঠিক আছে। এক মিনিট, তো তোমরা অবশ্যই দেখতে পারছো যে পুরুষ মহিলা, পুরুষ হে প্লাস প্লাসের চিহ্ন, মহিলার মাইনাস চিহ্ন, বাবা এবং মা, বাবা মা যদি বোঝায় তাহলে বাবা সমান সমান মা, তাহলে এর সমান তাহলে মা, এটা হলো বাবা মামা বোঝালে তাহলে এইটা আসবে। ছেলেটির বাবা, ধরো এটা ছেলে, ছেলে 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 হলে প্লাস, ছেলের বাবা তাহলে এক ঘর উপরে বাবা, তাহলে বাবাও প্লাস। ধরো ছেলে ভাই বোন, যদি এটা ভাই হয়, ভাই ভাই বোন, তাহলে বোন, ভাই বোন, তাহলে একটা দাগ হবে তখন, ভাই বোন, ঠিক আছে? তাহলে তোমরা বুঝে গেলে, একদম ইজি। দেখো আগের দিন এটা বুঝিয়েছিলাম, আজকে দেখো আজকে কিছু আহ আজ আজকে কিছু তোমাদের কোশ্চেন করাই, যেই কোশ্চেন তোমাদের এক্সামে আসার মতো, ঠিক আছে? এক্সামে বিভিন্ন এক্সামে আসার মতো যে সেই কোশ্চেনগুলো আজকে করাবো, ঠিক আছে? সব আসা কোশ্চেন, হ্যাঁ, তোমাদের বলেও দেবে যে এটা কিসে কিসে এসেছে, ঠিক আছে? তো দেখো কোশ্চেন কি বলছে, কোশ্চেন বলছে পি কিউ এর পি কিউ এর মা, ঠিক আছে, পি কিউ এর মা, কিউ আর এর বোন, কিউ কি আর এর আর এর বোন, কিউ আর এর বোন, ঠিক আছে, কিউ আর এর বোন, এস টি এস টি এর স্বামী, এস টি এর স্বামী, এস টি এর স্বামী, ঠিক আছে, এস টি এর স্বামী, টি ইউ এর বোন, টি ইউ এর বোন, ইউ ভি এর স্ত্রী, ইউ ভি এর স্ত্রী, ইউ ভি এর স্ত্রী। তোমাদের কোনটা বুঝতে পারছো না সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কোথায় বুঝতে তোমাদের অসুবিধা হয় বা কোথায় হচ্ছিল এই ভিডিওতে, ঠিক আছে, তোমরা অবশ্যই জানাবে। ওকে গাইস, তো দেখো ইউ ভি এর স্ত্রী, ঠিক আছে, তাহলে পরিবারের মধ্যে পরিবারের মধ্যে মোট মহিলার সংখ্যা কত? তাহলে কোশ্চেন কি বলছে, পরিবারের মধ্যে মোট মহিলার মহিলার সংখ্যা কত? এটা হলো তোমাদের কোশ্চেন। এটা এই কোশ্চেনটা সলভ করব এখন। হ্যাঁ, তো দেখো এই কোশ্চেনটা এখন কিভাবে সলভ করব। কোশ্চেন দেখো, পি কিউ এর মা, সবার আগে আসি পি কিউ এর মা। তোমরা এমন ভাবে মনে রাখবে যে আমি এমন একটা এখানে ওয়ার্ড দেখবো যে ওয়ার্ডটা পরেও আছে, ঠিক আছে? দেখো পি কিউ এর মা, তাহলে P K P K Q এর মা, কিউ এর মা, পি কিউ এর মা, তাহলে কিউ কে তার ছেলে অথবা মেয়ে হতে পারে। পি কিউ এর মা, কিউ আর এর বোন, তাহলে কিউ কে আর এর বোন, আর আর এর বোন হলো কিউ। এস টি এর স্বামী, এস এখন আসছে, আসে নাই, পরেরটা চলে যাবো। টি ইউ এর বোন, টি বা ইউ এখানে কোথাও আছে? নেই, তারপরেরটায় যাব। U V S three, U K V S three, ঠিক আছে? দেখো তারপরটা দেখি টি ইউ এর বোন, হ্যাঁ দেখো এখানে পি কিউ, কিউ আর, আচ্ছা টি, আচ্ছা আমরা টি দিয়ে করি, হ্যাঁ প্রথমে, কারণ দেখো টি এস আর টি না প্রায় প্রত্যেকটা জায়গায় আছে। দেখো এখানে, আচ্ছা ফার্স্টে আমি এটাই করে নিই, পি কিউ এর, পি কিউ এর মা, কিউ বোন কার? আর এর, আর এর বোন। এটা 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 একটা গেল, এটা একটা গেল, ঠিক আছে? তো এখানে লিখে দিই, তাহলে এটা একটা পার্ট আমার গেল। তাহলে আমরা বুঝতে পারলাম এখানে দুটো মেয়ে আছে, মহিলা আছে, ঠিক আছে? তাহলে এখন দেখো এস টি এর স্বামী, এস কে টি এর স্বামী, টি এর স্বামী এস, টি এর স্বামীকে এস, তার মানে টি হলো তার স্ত্রী, এস, এস তার স্বামী, এস টি এর স্বামী, টি ইউ এর বোন, টি কার বোন? ইউ এর, ইউ এর বোন, ইউ এর বোনকে ইউ এর বোন টি গেল। তাহলে A U V S three, U K V S three, ইউটাকে V S three, তাহলে ইউ পেয়ে গেলাম, ইউ মহিলা, ভি, ভি এর স্ত্রী হলো ইউ। দেখো পেয়ে গেলাম। তাহলে টোটাল আমাদের ইউ ভি এস স্ত্রী হয়ে গেল। এবার হচ্ছে পরিবারের মধ্যে মোট মহিলা সংখ্যা কত? দেখো মহিলা সংখ্যা কতজন আছে? এক, দুই, তিন, চার। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? চার। অ্যান্সার চার। অ্যান্সার অ্যান্সার কি আমাদের চার। ঠিক আছে, এতটা ইজি লাগবে। আচ্ছা, এখন আমরা নেক্সটটা চলে যাই। তোমরা অবশ্যই বুঝতে পারছো, একদম ইজি, একটু লজিক লাগিয়ে করতে লাগে। যা এখানে কোশ্চেন অনুযায়ী আমাদের অ্যান্সার বলবো আমরা, কোশ্চেন আমাদের কি চেয়েছে, ঠিক আছে। আমরা যদি নিয়ম জানতে পারি তাহলে সবই ইজি, ঠিক আছে। আচ্ছা দেখো পরেরটাতে আসি। আচ্ছা পরেরটাতে আসি। পরেরটা হলো আচ্ছা এটাই এটাই করি। এ কে এ বি এর মা, এ বি এর মা, এ কে বি এর মা, আচ্ছা বি এর ভাই, হ্যাঁ বি এর ভাই, এ কে বি এর ভাই, এ যদি বি এর ভাই হয় তাহলে বি সি এর বোন, বি সি এর বোন, বি সি এর বোন, বি সি এর বোন, সি ডি এর মা, সি কে ডি এর মা, ডি এর মা, সি ডি এর মা, ঠিক আছে, সি ডি এর মা গেল, ডি ই এর, ই ডি এর, ই ডি এর স্ত্রী, ই ডি এর স্ত্রী, আচ্ছা সরি এখানে মিস্টেক হয়েছে, ডি ই এর, ডি ই এর স্ত্রী, ঠিক আছে, ডি ই এর স্ত্রী, আচ্ছা ই এফ এর পিতা, ই এফ এর পিতা, পিতা ই এফ এর পিতা বা বাবা, তার বাবা, ঠিক আছে। তাহলে এফ জি এর ভাই, এফ জি এর ভাই, এফ কে জি এর ভাই, এফ জি এর ভাই, এফ জি এর ভাই, ঠিক আছে, এফ জি এর ভাই। তাহলে এখানে কোশ্চেন কি বলছে, সি আর ই এর, সি আর ই এর মধ্যে কি সম্বন্ধ আছে, সি আর ই এর সম্বন্ধটা কি, মানে সি ই এর কে হয়, সি আর ই এর সম্পর্কটা কি, সি ই এর মধ্যে সম্পর্ক কি, এটা হলো আমাদের কোশ্চেন। সি ই এর মধ্যে সম্পর্ক কি, তো এই হলো আমাদের কোশ্চেন। তো আমরা এখন চেষ্টা করি এই কোশ্চেনটা করার। এই কোশ্চেনটা খুব ইজি, ঠিক আছে, এই কোশ্চেনটা খুবই ইজি, ঠিক আছে। তো আমরা দেখে নিই এখন কোশ্চেনটা কি। কোশ্চেন হলো এ বি এর ভাই, বি সি এর বোন, সি ডি এর মা। আচ্ছা, এ বি এর ভাই, এ কে বি এর ভাই, বি এর ভাই হলো এ, বি সি এর বোন, বি কে সি এর বোন, সি এর বোন, সি ডি এর মা, সি কে ডি এর মা, ডি, ডি এর মা হলো সি, তার মানে এখানে মাইনাস, তার মা। আচ্ছা, ডি ই এর স্ত্রী, ডি কে ই এর স্ত্রী, ই এর স্ত্রী হলো ডি, ই তার স্বামী। ই এফ এর পিতা, ই কে এফ এর পিতা, তাহলে এফ এর পিতা, এফ এর পিতা হলো ই, তার মানে তার এক ঘর নিচে, তার মানে এর বাবা মা, এর বাবা মা হলো এরা। এফ জি এর ভাই, এফ কে জি এর ভাই, তাহলে এফ কে জি এর ভাই, এটা সাইডে লিখবো না, এটা ভেতরে লিখি সৌন্দর্যের জন্য। জি এর ভাই, এফ জি এর ভাই, এফ কে জি এর ভাই। এখন বলছে সি আর ই এর মধ্যে সম্পর্ক কি। দেখো আমরা ডায়াগ্রাম সাজিয়ে নিলাম, ডায়াগ্রাম আমরা সাজিয়ে এখন আমরা দেখবো যে সম্পর্ক সি, সি ই এর মধ্যে সম্পর্ক কি, সি এর সাথে ই এর সম্পর্ক কি। তাহলে এ যদি তার মেয়ে, এ যদি এ যদি তার মেয়ে হয়, এ যদি তার মেয়ে হয়, মানে সি সি আর সি ই এর মধ্যে সম্পর্ক কি, তার মানে এখানে কিসে চাইছে ই এর, তার মানে ই এর সম্পর্ক যেতে আছে সি এর সাথে। দেখো ই এর সম্পর্ক কি, পত্নী, এ হলো তার পত্নী, ই হইলো ডি এর স্বামী, ই হলো ডি এর স্বামী, তাহলে ডি হলো ই এর স্ত্রী, স্ত্রী, স্ত্রী এর মা, তার মানে আহ স্ত্রী এর মা, তার মানে কি তার শাশুড়ি, ঠিক আছে। আমরা তাহলে আমরা অ্যান্সার কি করতে পারি, অ্যান্সার আমরা দিতে পারি শাশুড়ি। তাহলে আমরা অ্যান্সার কি দিতে পারি, অ্যান্সার হলো শাশুড়ি বা, বা এখানে লিখে দিচ্ছি শাশুড়ি, সেটা সাইডে দিচ্ছি শাশুড়ি বা অর বউয়ের মা, পত্নীর, পত্নীর মা। তাহলে আমরা এরকম যে কোনো একটা দিতে পারি। দেখো তোমরা একদম ইজি, হ্যাঁ ব্যাপারটা একদম ইজি, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো এই, এই হলো এটা টাইপ, ঠিক আছে, এরকম ভাবে আসে। আবার ধরো এরকম একটা টাইপ আসে, আমি তোমাদের নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব সেকেন্ড টাইপ নিয়ে, ঠিক আছে। আজকে আমি তোমাদের ফার্স্ট টাইপের কিছু তোমাদের কোশ্চেন করলাম, নেক্সট দিন আসবো হচ্ছে দেখো এই, এই ধরনের কিছু কোশ্চেন আছে, তোমাদের টাইপ অনুযায়ী বলবো না, তোমাদের এই ধরনের কিছু কোশ্চেন আছে। আবার তোমাদের নেক্সট ধরন কি, নেক্সট টাইপ কি, নেক্সট ধরন হচ্ছে তোমাদের নেক্সট ধরনে এভাবে আমি তোমাদের হিন্টস দিয়ে রাখছি, পরের ভিডিওতে তোমাদের ডিটেলস সেটা আলোচনা করব, নেক্সট ভিডিওতে দেখো নেক্সট ভিডিওতে সেটা আলোচনা করব। তো পরের টাইপটা এরকম যে মেয়েটি আহ মেয়েটি একটি ছেলের দিকে তাকিয়ে বলল, মেয়েটি ছেলের দিক মেয়েটি একটি ছেলের দিকে তাকিয়ে বলল সে আমার মায়ের ছেলের সে আমার মায়ের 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 ছেলে, সে আমার মায়ের মায়ের ছেলে, ঠিক আছে, সে আমার মায়ের মায়ের ছেলে। দেখো এই এই ধরনের একটা টাইপ হয়, এটা একটু ইম্পর্টেন্ট টাইপ। এই টাইপটা তোমাদের প্রত্যেকটা এক্সামে এই টাইপটাই আসে, ঠিক আছে? তো একদম নির্দ্বিধায় তোমরা করতে পারবে। এই টাইপটা বেশিরভাগ এক্সামে আসে, সেজন্য এই টাইপটা একটু দেখাচ্ছি তোমাদের ভালোভাবে। নেক্সট ভিডিওতে এটা তোমাদের প্রোভাইড করে দেবো যে এই টাইপ তোমরা কিভাবে করতে পারবে, ঠিক আছে? একদম ইজি, একদম ইজি টাইপ এটা তোমরা করতে পারবে, ঠিক আছে? তো দেখো মেয়েটি মানে মেয়েটি একটি ছেলের দিকে তাকিয়ে বলল, মেয়েটি একটি ছেলের দিকে, এই যে মেয়েটা একটি ছেলের দিকে তাকিয়ে বলল, এটা হলো মেয়ে। এক দেখো আমরা মুখে মুখে অ্যান্সার করব। মেয়েটা একটি ছেলের দিকে তাকিয়ে বলল, সে সে আমার মায়ের মায়ের ছেলে। তাহলে মেয়ে, তাহলে মেয়েটার মেয়েটার সে, তাহলে সে বলতে এখানে ছেলেটার দিকে অনুসরণ করে বলল, সে আমার, আমার, তার মানে আমার হিসাবে কে? মেয়েটা আমার মা, মেয়েটার মা, মেয়েটার ধরো এটা মেয়ে, মেয়েটার মা, মেয়ে মা, আমার মায়ের মায়ের, আমার মা তার মা, মায়ের মায়ের ছেলে, আমার মায়ের মায়ের ছেলে, ছেলে কোথায় যাবে? আমার মায়ের মায়ের ছেলে, তাহলে মায়ের মায়ের ছেলে, তাহলে আমার মা তার মা তার ছেলে, তাহলে তার তার ছেলে তার এক ঘরের নিচে আসবে, তার মানে তার মায়ের ভাই, তার মানে তাহলে মেয়েটির মায়ের ভাই কে হবে? তার মামা। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার কি? মামা, মামা। অ্যান্সার কি হবে? মামা। দেখো একদম ইজি। তাই কি কি বুঝলাম আমরা? মেয়েটি একটি ছেলের দিকে তাকিয়ে বলল সে আমার মায়ের মায়ের ছেলে, তাহলে মেয়েটি একটি ছেলের দিকে তাকিয়ে বলল সে আমার, আমার, তার মানে আমার হিসাবে কে? মেয়ে, মেয়েটি আমার মা, তার মানে আমার মা তার মা তার ছেলে, তাহলে তার মায়ের যদি ছেলে হয় তাহলে হিসাবে কে? এই যে এক ঘর নিচে তার আমার মা তার ভাই, তাহলে আমার কে? মামা। দেখো একদম ইজি। তো গাইস আজকে যতটুকু দেখালাম ভিডিওতে তোমাদের দেখালাম, তো অতটুকুই তোমরা একদম ইজিতে তোমরা বুঝতে পারবে যে কোনো প্রবলেম যদি হয়, ইভেন কোনো প্রবলেম যদি হয়, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো যে তোমাদের কোন জায়গাটায় তোমরা তো তোমাদের বুঝতে অসুবিধা হয়, তোমাদের কোন জায়গাটা ভালো লাগে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, লাইক করো, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, করে রাখো। তোমাদের পরবর্তীতে নেক্সট ভিডিওতে তোমাদের আরো ভালো করে তোমাদের কন্টেন্ট শেখানো হবে, আরো ভালো তোমাদের কন্টেন্ট আমরা প্রোভাইড করব। তো তোমরা অবশ্যই চ্যানেলটি শেয়ার করো, সাবস্ক্রাইব করো। কারণ দেখো লাইফে, দেখো এটা পার্সোনালি বলছি, তোমরা ছেলেই বা মেয়ে হয়ে থাকো, ছেলে বা মেয়ে হয়ে থাকো, পকেটে যখন কোনো পয়সা থাকবে না না তখন উঠতে বসতে পাবলিক কথা শোনায়, ঠিক আছে? বাড়ির লোকই বলো, যে বাইরের লোক বলো, উঠতে বসতে তারা তানা দেয়, মানে কি তোমাদের একটা ব্যঙ্গ করে বলে। তো সেই ব্যঙ্গ করে বলে বলছে, অবশ্যই তোমরা তোমাদের সাথে সামনে বলুক, কিন্তু যেদিন কোনো কিছু করে দেখাতে পারবে সেদিনই তাদের যোগ্য জবাব হবে। যখন তোমরা কোনো চাকরি, তোমাদের জয়েনিং লেটারটা যখন তোমাদের বাড়িতে আসবে, তখন তাদের পুরো ফেটে যাবে, ঠিক আছে? তাদের তারা আর দিশা খুঁজে পাবে না, তারা আর দিশা খুঁজে পাবে না, তারা আফসোস করবে যে তোমাকে কি বলেছিল। ইভেন যারা তোমাকে এমনভাবে বলে, ঠিক আছে, এমন এমন ব্যঙ্গ করে যখন তোমাকে তোমাকে অনেকে বলে, ঠিক আছে, তুমি অবশ্যই তুমি সহ্যবান, তোমরা তোমরা অবশ্যই তোমরা সহ্যবান, সহ্য করো, কিন্তু তার যোগ্য জবাবটা এমনভাবে দিতে হবে না পরবর্তীতে তাদের নেক্সট জেনারেশনও যাতে মনে রাখে যে তুমি কি। এমন কিছু করে দেখাতে হবে, খারাপ লাইনে না, ভালো লাইনে এমন কিছু করে দেখাতে হবে যাতে তাদের পরবর্তী জেনারেশনও মনে রাখে যে তুমি কি জিনিস, ঠিক আছে, তোমার মধ্যে কি কাবিলিয়তটা আছে সেটা তোমাদের তুলে ধরতে হবে, অবশ্যই তুলে ধরবা। তোমার তোমাদের যেখান থেকে পড়তে ইচ্ছা করে সেখান থেকে পড়ো, আমরা তোমাদের বেস্ট কন্টেন্ট তোমাদের প্রোভাইড করবো। যেই টেকনিক্যাল প্রবলেম তোমাদের আসবে সেই টেকনিক্যাল প্রবলেম সলভ করার দায়িত্ব আমাদের চ্যানেলেই পাবে, একদম ক্লিয়ারলি পাবে। প্রত্যেকটা চ্যানেলেই হালকা টাচ করে যায়, তোমরা লক্ষ্য করবে যে প্রত্যেকটা চ্যানেলে তোমাদের টাচ করে যাবে জিনিসগুলো, প্রত্যেকটা কন্টেন্ট। বাট আমি সেখানে, আমাদের টিম সেখানে, আমরা আমাদের যে পরবর্তী টিচার আছে সে এমনভাবে বোঝাবে বা আমি এমনভাবে বোঝাবো যাতে তোমাদের কোনো প্রবলেম থাকবে না, কোনো কোনো দ্বিধা বোধ থাকবে না যে আমি ওই চ্যানেল থেকে জানতে পারলাম না, এই চ্যানেলে জেনে গেলাম, তাহলে আমাদের লাভ কোনটা হলো, এই চ্যানেল, তাহলে আমাদের সাহায্য কে করলো, এই চ্যানেলটাই করলো। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত।